বাড়ি ভাড়া সহ তিন দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আন্দোলন গড়ালো এক সপ্তাহে। দুপুরে রাজধানীতে কালো পতাকা মিছিল করেন তারা। দাবি আদায় না হলে কাল যমুনা অভিমুখে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে শিক্ষকদের ন্যায্য দাবিতে নীতিগতভাবে একমতের কথা জানিয়েছে বিএনপি।
টানা সপ্তম দিনের মতো বাড়ি ভাড়া, মেডিকেল ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে কর্মসূচি পালন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শনিবার দুপুর বারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কালো পতাকা মিছিল বের করেন আন্দোলনকারীরা। শিক্ষক নেতারা জানিয়েছেন, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদ মিনার ছাড়বেন না।
যেই বেতন কাঠামোটা আমাদের দিয়েছে সেখানে আমাদের যে উৎসব ভাতা, বাড়ি ভাড়া, আমাদের এই জায়গায় বৈষম্যের শিকার।
এক পার্সেন্ট কম দেওয়ার পাইতারা করলে যেই পরিস্থিতি তৈরি হবে, এর দায়ী দায়িত্ব সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে, অপদার্থ ব্যর্থ শিক্ষা উপদেষ্টা সিআর আবরারকে নিতে হবে।
শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে গণ অধিকার পরিষদও।
আপনাদের দাবি আদায় করার জন্য, আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে দেব। আপনাদের দাবি মানতে হবে।
আর শিক্ষকদের দাবির সাথে নীতিগতভাবে একমত বলে জানিয়েছে বিএনপিও। ক্ষমতায় আসলে শিক্ষকদের চাকরি স্থায়ীকরণের জন্য উচ্চ পর্যায়ের কমিশন গঠনের আশ্বাস দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে অবশ্যই একমত। রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বেষ্টনী বাড়ানো উচ্চ পর্যায়ের কমিশন আমরা গঠন করব।
তিন দাবিতে গেল রবিবার থেকে শিক্ষক কর্মচারীরা জাতীয় প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন। গতকাল থেকে শুরু করেন অনশন কর্মসূচি। দাবি না মানলে যমুনা অভিমুখে যাওয়ার হুঁশিয়ারি তাদের। Asif Khan, D B C news.
দর্শক, এ বিষয়ে আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, টানা আন্দোলন চলছে, আজ সপ্তম দিন, সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানাবেন।
না করে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। যে দাবিগুলো তারা, যে দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকে ঘর ছেড়েছেন, তারা কিন্তু সেই জায়গাটাতেই অবস্থান করছেন। আমি যদি একটু বলতে চাই যে কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে তাদের যে কার্যক্রম ছিল সেটা ঘোষণা করা হয়েছিল যে আজকে বারোটার পর তারা কালো পতাকা মিছিল বের করবেন এবং কি সেখানে যে প্রেস ক্লাবের সামনে গিয়ে সেখান থেকে আবার কিছুক্ষণ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, বক্তব্য রেখে তারপরে আবার তারা চলে আসবেন কেন্দ্রীয় শহীদ মিনারে। সেই মোতাবেকে কিন্তু এখন যারা আছেন শিক্ষকরা তারা এইখানেই মূলত তাদের যে অবস্থান কর্মসূচি সেটা পালন করছেন এবং কি আমরণ অনশন, যেটা আপনি জানেন যে গতকাল দুপুর দুটার পর তাদের আমরণ অনশন যে কর্মসূচি সেটা পালন করছেন। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে তাদের যে তিন দফা দাবি, সেই দাবি আসলে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ বা শুরু হয়নি। তবে যে পাঁচ শতাংশ বৃদ্ধি করার যে বিষয়টা সেটা কিন্তু তারা মেনে নেননি। তাদের একটি কথা, তাদের তিন দফ তিন দফা দাবি পুরোপুরি বাস্তবায়ন এবং প্রজ্ঞাপন জারি করতে হবে, তাছাড়া তারা ঘর থেকে ঘরে ফিরবেন না। এছাড়া আপনি জানেন যে এই সাত দিন আন্দোলনের কারণে তাদের তাদের কর্মবিরতি চলছে বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বন্ধ রয়েছে। এতে করে তারা বলছেন যাতে করে জোরালো কোনো পদক্ষেপ নিতে বাধ্য না করে বা শক্ত কোনো পদক্ষেপ যাতে করে বাধ্য না করে সেই ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন সরকারের প্রতি। এমনকি তারা বলছেন যে শুধুমাত্র শিক্ষকরা না, এর জাতীয়করণ করতে গেলে তাদের দাবি বাস্তবায়ন না হলে, প্রজ্ঞাপন জারি না হলে তারা যে এক দফা দাবিতে যাবেন এবং কি পাশাপাশি শিক্ষকদের পাশাপাশি তারা শিক্ষার্থীদের অংশ নেওয়ার বিষয়েও কিন্তু তারা বলছেন। এর পাশাপাশি আজকে যেটা আমরা দেখেছি প্রেস ক্লাবের সামনে তারা যে সংক্ষিপ্ত সমাবেশ করেছে, সেই সমাবেশে গণ অধিকার পরিষদের আহ সাধারণ সম্পাদক তিনিও কিন্তু এসে বক্তব্য দিয়েছেন এবং কি তাদের সঙ্গে সংহতি জানিয়েছেন। বলছে যে রাজপথে শুধু তারা শিক্ষকরা একা নন, তারা বলছেন যে তারাও রয়েছেন এবং কি যদি যমুনা ঘেরাও কর্মসূচি পালন করতে হয় তাও গণসংহত বা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেটাও জোরালোভাবে বলেছেন তারা পাশে থাকবেন। এছাড়াও বলা যায় যে এই যে আমরণ অনশন তারা কিন্তু পরিচালনা করছেন যতক্ষণ পর্যন্ত না দাবি বাস্তবায়ন না হবে। এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।